ঈদের দিন রাত্রে কুরবানি করা যায় আছে কিনা, জবাই করা? আর অবশ্যই করা যাবে। নামাজের পর থেকে নিয়ে ঈদের দিন, ঈদের পরের দিন, এর পরের দিন তিন দিন পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত দিন রাত চব্বিশ ঘন্টা জবাই করা যাবে। ঈদের দিন নামাজের পরে মুরগি কুরবানি করা যাবে কিনা? তাহলে ঈদের দিন মুরগি জবাই করা যাবে, কুরবানির উদ্দেশ্যে না, মুরগি খাওয়ার উদ্দেশ্যে না। আমাদের গ্রামে গঞ্জে এই ভুলটা আছে যে ঈদের দিন মুরগি জবাই করা যায় না, ঈদের এই কয়েকদিন মুরগি টুরগি জবাই করা যায় না। অবশ্যই জবাই করা যাবে। কোনো মহিলায় গরু জবাই করতে পারবো কিনা? মহিলারাও জবে করতে পারবে। আচ্ছা, যখন নাকি জবে করে তখন কি যেই ব্যক্তির পক্ষ থেকে জবে করা হয় তার নাম নিতে হবে জোরে জোরে? হ্যাঁ, নাম নেওয়া উত্তম, নাম নেওয়া ভালো। নবী আলাইহিস সালাম নাম নিছে যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আলি মুহাম্মদ, আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে। তাইলে যার পক্ষ থেকে কুরবানি হয় তার নাম নেওয়া যাইতে পারে। অনেকে না বুঝে বলে এটি বেদাত, নেওয়া যাবে না, এটা না সেটা না। নেওয়া যায়, হ্যাঁ, না নিলেও সমস্যা নাই, তবে নেওয়া যায়, নেওয়া যাইতে পারে। ঈদের দিন, কুরবানি ঈদের দিন কুরবানির পশুর গোস্ত দিয়ে রোজা মানে কুরবানির পশুর গোস্ত দিয়ে নাস্তা করা হচ্ছে সুন্নত। আল্লাহ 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 আল্লাহ, এটাও একটা সমস্যা আছে আমাদের গ্রামে, গ্রামগঞ্জে। সাদুটার পর থেকে কুরবানি পর্যন্ত কোনো পশু জবাই করে না, তাহলে সে খাবে কি? মাছেরও তো একটা জান আছে, তাহলে মাছও জবাই করতে পারতো না, তাহলে তো মুশকিল। না না, এই ধরনের কোনো কিছু নাই। এবং কি কুরবানি ঈদের দিন ফজরের সময় জবাই করুন যাব মুরগি, কিংবা যে কোনো, মানে কুরবানি ছাড়া যে কোনো গরু, গরু জবাই করুন যাব, গরু জবাই করা যাবে। কাতারে আমি দেখছি রাত্রেবেলা ঈদের দিনের আগের দিন, মানে ঈদের আগের দিন রাত্রে খাসি জবাই করছে। আমি কি এটা কি করলো? কত সকালবেলা নাস্তা খাইতো না, সকালে এটা বছরের পরে এটা ব্যবস্থা, এই জন্য রাত্রে করছে। কুরবানিরটা হইলো নামাজের পরে, এর আগে দিলে এটা কুরবানি হবে না, বাকি জবাই করা যাবে।